আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদেরকে মুসলমান বানাইয়া এই পৃথিবীতে পাঠিয়েছেন, মুসলমান পরিবারে আমাদেরকে পাঠিয়েছেন, মুসলমান মা বাবার মাধ্যমে এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একজন নবীর উম্মত হিসেবে কবুল করেছেন, যে নবীর উম্মত হওয়ার জন্য, যে রাসূলের উম্মত হওয়ার জন্য বনি ইসরাঈল সম্প্রদায়ের অনেক নবীরাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তাদের মধ্য থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কবুল করেছেন। প্রিয় উপস্থিতি, আমরা সে নবীর উম্মত, যে নবীর উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত তা আমরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করা প্রত্যেক উম্মতে মুহাম্মাদিয়ার উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও পৌঁছাইয়া দাও। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করার তৌফিক দান করুক। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো আপনাদের সামনে, সেটা হচ্ছে আখিরাত অবিশ্বাসীদের জন্য দুর্ভোগ। মানুষের দুনিয়ার জীবনে মানুষ যদি সংশোধন হতে চায়, মানুষ যদি পরিবর্তন করতে চায়, নিজেকে সংশোধন করতে চায়, নিজেকে পরিশুদ্ধ করতে চায়, তাহলে আখিরাতের ভয় ছাড়া মানুষ নিজেকে পরিশুদ্ধ করতে পারবে না। সে আখিরাতে মানুষদের জন্য রয়েছে দুর্ভোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি যায়্যান্না লাহুম আ'মালাহুম ফাহুম ইয়ামাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসলে যারা আখিরাত বিশ্বাস করে না তাদের জন্য আমি তাদের কৃতকর্মকে সুদৃশ্য করে দিয়েছি, ফলে তারা দিশেহারা হয়ে ঘুরে বেড়ায়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবাইকে কিয়ামতের ময়দানে ভয়ানক অবস্থার সম্মুখীন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যান ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। আর ভয় করো সেই দিনকে যেদিন কেউ কাহারও সামান্যতম কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভয় করো ওই দিনকে, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যান ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। আর ভয় করো সেই দিনকে যেদিন কেউ কারো সামান্যতম কাজে আসবে না, কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। মিনহা শাফাআতুন, কাহারও পক্ষ থেকে সুপারিশ গৃহীত হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, বিনিময় নিয়ে কাউকেও ছেড়ে দেওয়া হবে না এবং অপরাধীরা কোথাও থেকে সাহায্য লাভ করবে না। আদলুন ওয়ালা হুম ইউনসারুন, অপরাধীরা কাহারও কাছ থেকে সাহায্য লাভ করতে পারবে না। প্রিয় উপস্থিতি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা অত্যন্ত কঠিন কথা বলেছেন। কেহ কাহারও সামান্যতম কাজে আসবে না। বিচার ব্যবস্থার শুরুতে কেহ কাহারও কোনো উপকার করতে পারবে না। যখন বান্দার আমলনামাটা আল্লাহ তাআলা বাম হাতে ডান হাতে না দিয়ে বাম হাতে দিবেন, সেই আক্ষেপে লোকটা বলবে, আমার আমলনামা যদি আমাকে নাই দেওয়া হতো তাহলে আমার জন্য ভালো হতো। তাহলে কত কঠিন অবস্থা সেদিন মানুষ পড়ে যাবে, যেদিন কেহ কাহারও কোনো উপকারে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতরাতের মধ্যে বলেছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটি সেই দিন যখন কারোর জন্য কোনো কিছু করার সাধ্য কারো থাকবে না, ফয়সালা সেদিন একমাত্র আল্লাহ তাআলার এখতিয়ারে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে সুপারিশ করার অনুমতি দিবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন সুপারিশ করবেন। সব কিছুর জন্য জবাবদিহি করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। তারপর অবশ্যই সেদিন তোমাদের এই নিয়ামতগুলো সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজ আমি এদের মুখ বন্ধ করে দিচ্ছি, এদের হাত আমার সাথে কথা বলবে এবং এদের পা সাক্ষ্য দেবে এরা দুনিয়ার জীবনে যা উপার্জন করেছে, উপার্জন করে নিয়ে এসেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিয়ামতের ময়দানটা অত্যন্ত কঠিন, অত্যন্ত ভয়াবহ। কিয়ামতের ময়দান, পরকাল অত্যন্ত কঠিন একটা সময়। আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন দিনে আমাদেরকে নবীজির সুপারিশ নসিব করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।